জাকাতের হুকুম ফরজ হওয়ার আগে এই সেই রমণী এই সেই মহানারী এই সেই মহা মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী মর্যাদাপূর্ণ পূর্ণ আল্লাহর স্ত্রী আল্লাহর নবীর স্ত্রী আল্লাহ নবী সাল্লাহ আলী হুসাল্লামের স্ত্রী যিনি এই পৃথিবীতে নবী সাল্লাহ আলী জন্য জীবনের সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছে শিয়াবে আবি তলেবে যখন বন্দী ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা তার সম্পদ সাহাবিদের পেছনে ঢালতে ঢালতে অবস্থা এমন হয়েছে যে পাতা খেয়ে জীবন জীবিকা নির্বাহ করেছেন আল্লাহ আকবর বলেন তাহলে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সম্পদ ব্যয় করে সব শেষ করে দিয়েছেন যাকাতের হুকুম আসার আগেই তিনি মারা গেছেন তাহলে তো এমন হওয়া দরকার ছিল যে নামাজ ফরজ হওয়ার আগেই যিনি নামাজ পড়েছেন জাকাত ফরজ হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছেন সব সম্পদ দান করেছেন তার উপর নামাজ ফরজ বলে তিনি কত নামাজ পড়তেন আল্লাহ অকর বলেন বক্তব্য তো এরকম হওয়া উচিত ঠিক কি বলেন যে নামাজ ফরজ হওয়ার আগেই তিনি নামাজ পড়েছেন জাকাত ফরজ হওয়ার আগে জাকাত তো মানুষ আড়াই পার্সেন্ট দেয় আর মা খাদিজা সব দিয়ে দিয়েছেন আল্লাহ অর্বর বলেন মা খালি জাতুর যে রসুলকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন দলীয় শোনেন কুরআন মজিদ আল্লাহ পাক বলেছেন উবাওয়াজাদাকা দাল্লা ও আপনাকে আমি পথ পথের অনুসন্ধানকারী পেয়েছি পরে আপনাকে পথ দেখিয়েছি ওয়াওয়াজাদাকা আঈলা ফাআগনা আপনাকে আমি দরিদ্র পেয়েছি আপনাকে আমি ধনী বানিয়ে দিয়েছি এই আয়াতের তাফসিরে এসেছে

এই ধরনের উস্তাহী তাদের জবান থেকে বের হয় আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময় সামনে নির্বাচন এখন আর হুজুররা হুজুররা বিভেদ করিলেন না মনে রেখো রাজনৈতিক বিভেদ আমরা করি না কারণ আমরা রাজনীতি করি না কথা ঠিক কিনা কিন্তু কোরআন সন্ন্যার বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শানের খেলাফ কথা বলো তুমি যে আমার যে টুকরা মা খালী জাতুর কোবরা রদিয়া তালা আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ কর এবং তার উপর অববাদমূলক কথা বল জীবনে নামাজ পড়েন নাই এমন কথা বলেছে জীবনেও পর্দা করে নাই এ টু জুবেল্লা অথচ সেই জাহিলি যুগে মা খালী জাতুর কোবরাহ রদিয়া আল্লাহ তালা আনহার উপাধি ছিল তহেরা মানে পবিত্র নারী আল্লাহ বলেন সেই জাহিলি যুগে তার উপাধি ছিল তহেরা তার ব্যাপারে শব্দ চয়ন করে জীবনেও পর্দা করে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হস করে নাই জীবনে জাকাত দেয় নাই এই ধরনের শব্দ শব্দ যে করেছে এই বক্তার তহবা করা উচিত কথা বলে না কেন এই সমস্ত বক্তব্য অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে জাতির কাছে তহবা করা উচিত ক্ষমা চাওয়া উচিত আর যদি বলে যে সে নাকি অসুস্থ অনেকেই বলে যে রিমান খাটছে সোজা সারের আমলে তো এজন মাথা মতা নষ্ট হয়ে গেছে তাই যদি হয়ে থাকে তো চিকিৎসা করার হসপিটাল তো আছেই কথা বলেন ভাই ইনসাফের কথা বলেন কেউ যদি অসুস্থ হয় তাকে কি আপনি ড্রাইভিং ড্রাইভিং সিটে বসাবেন মানুষ মেরে ফেলবে না ওয়াজের প্যান্ডেল তো ইমান ঠিক করার জায়গা আমার যদি মাথা ঠিক না থাকে আপনাদের ইমান ঠিক থাকবে আল্লাহ যেন এই ফিতনা থেকে আমাদেরকে হেফাযত করেন আমিন একটু জোর आवाजে সকলে বলেন আল্লাহু আকবার আমিন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান আরমান কত বেশি শুনেন এই যে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছিলেন আবু কথা বলছিলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রবিশ্বাসলামকে দেখে বলছেন হে আল্লাহ রসুল এই তো আপনার কাছে খাদিজ্জা এসে পড়েছে ইদা আটাৎকা যখন আপনার কাছে সে চলে আসবে সাকর আরে ইহা সালাম মিন রব বিহা ওয়া মিন নি বাবা সি ফিল জান্নাটি মিন কসবিন লা সাহাবা সিহী ওয়ালা নাসবা সবা আল কামা ক লা আর সালাম আপনার স্ত্রী খাদিজা আসতেছে আপনার কাছে এসেই পড়েছে তার কাছে একটা পাত্র আছে সেই পাত্রের মধ্যে কিছু খাবার পানিও আছে যখন আপনার কাছে আসবে তখন আপনার স্ত্রী খাদিজাকে আপনি তার রব আল্লাহর পক্ষ থেকে এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে সালাম দিব সুবহানাল্লাহ জোরে বলতে পারেন নাই কত বড় সম্মান আল্লাহ পাক মা খাদিজাকে দান করেছেন সুবহানাল্লাহ তাকে শুধুমাত্র আপনি সালামি দিবেন তা নয় ফিল জান্নাতি মিন কাসাবিন মনি মুক্তা খুচিত জান্নাতের একটা বালাখানার সুসংবাদ দিবেন লা সহাবা ফিহি ওয়ালা নাসাবা যেখানে কোনো ক্লান্তি ক্লেশ থাকবে না যে জায়গার মধ্যে কোনো সরগোল চেঁচামেচি থাকবে না এমন একটা জান্নাতের সুসংবাদ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে আমি আমার মা বোনদেরকে বলছি মায়েরা বোনেরা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফলো করেন মা খাদিজাতুল কুবরা হচ্ছেন সেই নারী সেই রমণী জীবনে কোনো দিন স্বামীকে আঘাত দেন নাই কষ্ট দেন নাই জীবনের সমস্ত সম্পদ তার পেছনে ব্যয় করার পরে একটা দিন আফসোস করে বলেন নাই আপনার মতো স্বামী পাওয়ার কারণে আমার জীবনের সব সম্পদ গুলো শেষ হয়ে গেল একটি বারের জন্য বলেন নাই আল্লাহ আকবর বলেন স্বামীকে খুশি রাখবেন কেন আল্লাহ রসুলাম বলেছেন কোন ব্যক্তি যদি কোন নারী যদি এমন অবস্থায় মারা যায় স্বামী তার উপর সন্তুষ্ট আল্লাহ পাকের জান্নাত নারীর জন্য ওয়াজিব হয়ে যায় অন্য একটা হাদিসের মধ্যে এসেছে লাউ কুমতু আমিরন আহাদান আইয়াস জুদা এই পৃথিবীতে আমি যদি কোনো মানুষকে হুকুম করতাম ওয়াদার করতাম আইয়াস জুদা লি গায়রিল্লাহ আল্লাহকে ছাড়া অন্য কাউকে শেষ দিতে লা আমারাতুল মারওয়াতা আনতা সাজুদা লি জাওজিহা তাহলে আমি নারীকে বলতাম নারীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয় ওয়া ইন্না আল মারআআ লা তুআদি হাক্কা হাত্তা তুআদি হাক্কা যাওজিহা আল্লাহ নবী বলেছেন একটা নারী ততক্ষণ পর্যন্ত তার স্বামীর হক আদায় করতে পারবে না যতক্ষণ একটা নারী ততক্ষণ পর্যন্ত তার রবের হক আদায় করতে পারবে না যতক্ষণ না সে স্বামীর হক আদায় করতে না পারে এইজন্য স্বামীর হক আদায় করতে মা বন্ধুদের যত্নবান হতে হবে আল্লাহ পাক যেন মা বোনদের তৌফিক দান করেন আমিন সাথে সাথে আমরা পুরুষ যারা আছি আমরাও আমাদের স্ত্রীদের হক আদায় করব বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক পক্ষ কথা বললে তো হবে না আমাদের মা না মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর্শ বানাবে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ স্বামী হিসেবে গ্রহণ করে তার আদর্শকে আমরা ফলো করবো বলেন ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছেন হাদিসে আছে না রান্না ঘরে কাজ করে সাহায্য করেছেন আল্লাহু আকবার বলেন কোনদিন খাবারের দোষ ধরেন নাই আয়েব ধরেন নাই লবণ কম হলো কেন ঝাল বেশি হলো কেন টু শব্দ করেন নাই মায়েশা বলেছেন খাবার ভালো লাগলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি খেয়েছেন খাবার যদি কখনো খারাপও হয়েছে চুপচাপ উঠে গেছেন কোনোদিন দুশ ধরে বলেন নাই রান্না তো খারাপ হইলো কেন এই কেন শব্দ আল্লাহ নবী জীবন আমাদের বলেন নাই সুভাদাল বলবেন না আমরা কি পারবো ইনশাল্লাহ রসুলের অনুসরণ করতে একটু জুড়ে আমাদের বলে না পারবো ইনশাল্লাহ কারা কারা পারবেন তো হা দেখতে চাচ্ছে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন আর চিৎকার দেখুন আল্লাহ মামিন হাত নামান ভাইরা হাদিস শরীফ এসছে যে এই পৃথিবীর মধ্যে যত নারী আছে তারা হচ্ছে নেককার নারী যারা আছে তারা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ইন্নামান দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল মারআতুস সালিহা পৃথিবীর সমস্ত সামগ্রীর মধ্যে নেককার নারী চাইতে দামি সম্পদ আর আর সেই নেককার নারী আমরা নষ্ট করে ফেলতেছি তো আমাদের ঘরের স্ত্রীদেরকে বেপরদায় চালিয়ে আমরা আমাদের নেককার স্ত্রীদেরকে বদকার বানিয়ে ফেলছি আমাদের মেয়েদেরকে আমরা বানিয়ে ফেলছি ঠিক আমাদের সতর্ক হতে হবে আল্লাহ পাক যেন আমার মা বন্ধুদেরকে আবেদা জাহেদা সালেহা কানেতা আমিনা হিসেবে কবুল এবং মঞ্জুর করে আল্লাহ পাক যেন আমার পুরুষ ভাই যারা আছেন সকলকে আমার আব্দালিতার সাথে কোরআন মাজিদ পড়ে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন নবী কী বিশাল আদর্শ মেনে ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক অঙ্গন জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ পাক ইনসা প্রতিষ্ঠা তৌফিক আমাদেরকে দান করেন